এই স্নিগ্ধা, মুড়ি কোথায়? তো চানাচুর
মুড়ি তো শেষ।
কি করতেছো তুমি?
আমি
হুম, কি করতেছো বলো?
বললে তো আমাকে বলবা যে কি যেন এটাকে বলে,
একটু বসলাম। কি
কি যেন বলে, মানে মানুষের খাওয়া দেখে খাইতে ইচ্ছা করতেছে, বললে তো আবার কি যেন।
কি বলে? নিশ্চয় তুমি ফোনে কিছু দেখছো, ফোনে কিছু দেখে খাইতে ইচ্ছে করছে।
আরে না, ফোনেই দেখছি, কিন্তু অন্য কারো না, নিজেদেরই আর কি।
আমি তো এটাই বললাম, ফোনে দেখে খাইতে ইচ্ছে করছে, এই তো
ফোনে বলতে ফোনে আমি
বিষয়টা এক্সপ্লেন করো, মানে তুমি কি করতেছিলা? আমি তো আমার একটু মুড়ি খেতে ইচ্ছে করলো, চানাচুরটা নিয়ে এসে।
বললে তো যদি শাসরা বলো,
আরে না, কি পাগলের মতো।
মানে বিষয়টা হচ্ছে কি, আপু আজকে হচ্ছে ভাপা পিঠা বানাচ্ছে, তো আমারও মনে হইলো যে আসলে আমারও তো আটা টাটা সবই আছে, আম্মু দিছে, আপুকেও আম্মু আটা দিছে, সে আটা দিয়ে আপু ভাপা পিঠা বানাচ্ছে।
হ্যাঁ, হুম,
তা আপু গুড় দিয়ে বানাচ্ছে, নারকেল আছে, প্লাস হচ্ছে আমাদের ওদিকে আর কি যে টাকি মাছ, ফুলকপি, তারপর আলু দিয়ে যে একটা ঘন্ট করে না, সেটা দিয়েও তো খায়, তো ওটাও করতেছে।
সেটাও আছে।
তা আমার কাছে তো গুড় নেই, নারিকেল আছে, তবে হ্যাঁ ফুলকপি আছে, টাকি মাছ আছে, ঘন্ট করতে পারতেছি। তা আপুকে বললাম থাক আমিও করব, আপু করে অলরেডি খাইতেছে। তা আপু যখন করতে শুরু করছে আমাকে তখনই বলছিল, তা আমি তখন করবো করবো করে পরে আর ভালো লাগতেছিল না। এই যে রান্না করবো জন্য সিম টিম বাচ্চা ধরছি, মূলত আম্মু এগুলো আসার সময় দিছিল, ফ্রিজে ছিল, এগুলো কাটা বাছা করে নিয়ে পরে আপু আবার ফোন দিছে, আবার ফোন দিছে, এর মধ্যে কিন্তু আপু ফোন কেটে দিছিল। আবার ফোন দিয়ে আপু দেখাচ্ছে যে ও ভাপা পিঠা বানায় খাচ্ছে।
হুম,
এখন আর আমার মনটা মানলো না, অবশেষে আমি শুরু করে দিছি ভাপা পিঠা বানাইতে।
মানে ভাপা পিঠা বানাইতে শুরু করে দিছো?
হ্যাঁ হ্যাঁ, এই যে এভাবে চালায় নিতে হয়, দেখছিলাম তো এর আগে অবশ্য করছিলাম। ও ভাপা পিঠা করার আমার অভিজ্ঞতা খুব বেশি নাই, তারপর ট্রাই করতেছি।
হুম,
আর এই যে এদিকে ঘন্ট উঠাই দিছি, ঘন্টও হয়ে গেছে।
ঘন্টটাই তো আগে, তাই না?
হ্যাঁ, ওইটা হয়েও গেছে অলরেডি।
টাকি মাছের ঘন্ট দিয়ে ভাপা, মানে ভাপা পিঠা।
হ্যাঁ, আমি জানি না এটা কোন কোন অঞ্চলে খায়, কিন্তু আমাদের এদিকে খায়।
দেখি কেমন হয়েছে।
এ ধোয়া উঠতেছে।
ওয়াও, কালারটাও দারুণ।
এটা কেমন পাতলা রাখবো, অবশ্য আলু দেওয়া আছে তো, ঠান্ডা হলে কিন্তু আর একটু জমে যাবে না, আর একটু হবে,
এমনিতে জমে যাবে, এমনিতে জমে যাবে।
দেবো না আর,
না, খেতে হবে না।
তাহলে জালটা বন্ধ করে দিচ্ছি।
তাহলে দেখে খাইতে ইচ্ছা করলো, এই তো
দেখে বলতে শুনে আপু শোনাইলো যে
শুনে যা আমি করতেছি।
হ্যাঁ
এখন আমার মুড়ি খাওয়ার কি হবে?
মুড়ি তো নেই, তুমি আমার সঙ্গে ভাপা পিঠা খাবা?
মুড়ি নেই মানে?
মুড়ি শেষ তো, মুড়ি নিয়ে আসতে হবে। অবশ্য এখন রমজানের বাজার করতে হবে, কারণ এই যে মুড়ি টুড়ি সামনে তো রমজান আসতেছে।
তুমি তো আবার এই যে ঘন্ট দিয়ে ভাপা পিঠা তেমন একটা খেতে চাও না, তোমার জন্য তো গুঁড়ো নাই, কি করবো এখন তাহলে বলো?
কি করবো তাহলে, খাবো না?
খাবা না কেন? ঘন্ট দিয়ে তো খেতেই পারো একটু, না
না, তুমি খাও না।
খাবা না? এত কষ্ট করে করতেছি, তুমি খাবা না?
গুড় নেই যেহেতু কি দিয়ে খাবো?
ঘন্ট দিয়ে খাবা, ওটা কি মানুষ খায় না?
আমি তো অভ্যস্ত না।
ইস, তুমি কি অভ্যস্ত, তোমাদের বাড়িতে আমি তেমন পিঠাই পাড়া দেখিনি।
তাহলে আমাকে আমাকে তাহলে মরিচের ভর্তা করে দিও।
এই ঘন্ট দিয়ে খাবে না, মরিচ ভর্তা দিয়ে খাবে, মানে কি বলবো,
হ্যাঁ, মরিচ ভর্তা দিয়ে অনেকে খায় তো।
খাওয়ার স্টাইল শুনলে মাথা নষ্ট হয়ে যাবে।
হুম, মরিচ ভর্তা অনেকে যদি খায় তো।
মরিচ ভর্তা খায় না চিতই পিঠার সময়, ভাপা পিঠা দিয়ে কেউ মরিচ ভর্তা দিয়ে খায়?
হ্যাঁ, টেস্ট বাড়ানোর জন্য খায় তো।
তাহলে ঘন্ট দিয়ে কি টেস্ট কমে যায়?
ওরা যে খায় সে অভ্যস্ত ওইটা দিয়ে।
মানে আমার বলার ভাষা নাই, কি বলবো। আপনারা কমেন্ট করে বলবেন কারা কারা এই যে আমাদের মতো ঘন্ট দিয়ে খান আর কারা কারা এই যে এনার মতো মানে মরিচ পেঁয়াজের ভর্তা দিয়ে খান।
হুম, মরিচ পেঁয়াজের ভর্তা তো।
ভাপা পিঠা নাকি মরিচ পেঁয়াজের ভর্তা দিয়ে খায়। এই সেটা টাইম লাগতেছে অনেক।
তোমার কি ধৈর্য মানে সইতেছে না নাকি আর?
না ঘন্ট হয়ে গেছে, এখন আর বসে থাকতে ইচ্ছা করে।
কি করতেছো এটা?
এই যে আটাগুলা পানি দিয়ে গুলাই নিছি, নেওয়ার পরে যে আবার মানে ঝুরা ঝুরা করে একদম ইয়ে করে নিতে হচ্ছে। এইভাবেই তো করে, আমি দেখছিলাম এভাবে করতে হয়। এবার এটা দিতে হবে। যাই হোক, আমি ভাপা পিঠাটাকে বসাই দিই, হ্যাঁ, তারপর তুমি দেখি এখন আমি কত সুন্দর ভাপা পিঠা বানাবো।
হুম, আচ্ছা ঠিক আছে। কি হলো তোমার?
এই যে হচ্ছে
হুম, কি হচ্ছে
ভাপা পিঠা, এই যে এই বাটিটাতে করবো।
এই বাড়িটাতে?
হ্যাঁ,
কিন্তু ভাপা পিঠা করার এ আছে, পাতিল আছে আমাদের, কিন্তু কিসে করবা? আমাদের তো নেই মনে হয়।
পাতিল তো কেনা হয় নাই,
তাহলে কিভাবে?
কিসে বানাবো বলো তো?
জানি না তো। কোথায় বানাবা?
কি হবে এবার
কোথায় বানাবা বলো?
সেটাই তো চিন্তা করতেছি, কোথায় বানাবো।
হ্যাঁ,
খেতে তো ইচ্ছা করছে, কিন্তু কোথায় বানাবো সেটাই তো চিন্তা করতেছি।
কোথায়?
আস্তে আস্তে ম্যাজিক দেখাচ্ছি, দাঁড়াও।
দেখো, কোথায় বানাবা?
এই যে মিনি রাইস কুকারে,
রাইস কুকারে? বাহ, ফেটে গেল।
ফেটে গেছে গো, ফেটে গেছে। আমি জানি না কেমন হবে, প্রথমটা ফেটে গেছে।
এর বড়ায় দাও, দেখো কি হয়।
আচ্ছা মরাই দিলাম, হ্যাঁ দিয়ে দেখি কি হয়।
হুম, দেখ কি হয়,
বিসমিল্লাহ।
একটু পর দেখতে হবে। কি হলো, হয়ে গেল? হ্যাঁ,
ভয় পাচ্ছি এটা খুলতে, হয়েছে কিনা, কেমন যাবে।
মানে কেন? উঠাও দেখি।
বিসমিল্লাহ, খুললাম।
হয়।
দেখি কি হয়, কি হয়,
ও গরম, আও
কি হয়, কি হয় দেখি। ও সফট হয়ে গেছে তো।
হইছে তো মনে হচ্ছে।
এই কিছু দেখা যাচ্ছে না এখানে, দেখছো?
দাঁড়া দাঁড়াও, ধোয়া উঠতেছে তো, একটু দূর থেকে নাও।
এই জন্য দেখা যাচ্ছে না। হ্যাঁ, কই দেখি।
ও
ওয়াও, এখানে দাও।
এটাতে লেগে গেছে। এবার এই যে আরেকটা দিব, হ্যাঁ ঠিক আছে,
এবার ঠিক আছে। সুন্দর হয়েছে।
কিন্তু যে খাবার হ্যাঁ আচ্ছা এবার আরেকটা দিয়ে দেখি কেমন হয়।
ওই যে বাটিটার কারণে এরকম হয়ে গেছে বাটি,
হ্যাঁ
দেখো। হ্যাঁ, এবার একটা ছোট ছোট বাটিতে।
আরেকটা দিয়ে দিই। হ্যাঁ আমি ছোট বাটিতে এবার দিছি, এর আগের বারে বড় বাটি হয়ে গেছিল, এবার ছোট বাটি দিছি। ওয়াও কি সুন্দর শেপ আসছে দেখছো, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওয়াও ওয়াও, দারুণ শেপ আসছে।
এবার আশা করা যাচ্ছে এবার দারুণ হবে।
বললাম না ওই যে বাটিটার কারণে।
1 2 3। আমার দ্বিতীয় নম্বর ভাগাটা কেমন হয়েছে আমি এটা দেখবো। আমি গ্রাম্য ভাষায় বললাম, মূলত ভাপা পিঠা, যাই হোক।
তো দূর থেকে নিচ্ছি।
এবার উঠানো যায়। দূর থেকেই নাও, না হলে যে ধোয়ার,
কই দেখি।
ইস গরমে ধরতে পারতেছি না। দেখি এবার কেমন হয়েছে।
হ্যাঁ, এবার দেখি কেমন হয়েছে। ওয়াও,
ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ,
শেপটা দেখছো সুন্দর।
একদম। আমি এটা আচ্ছা যাই হোক, আমি সবগুলো বানানোর পর তারপর দেখাবো।
মানে
আর হলো না, আমার মনটাই নষ্ট হয়ে গেল।
বাদ দাও, আজকে যেটা হয়েছে দেখো, ওটা অনেক সুন্দর হয়েছে শেপটা, দেখছো? আজকে এটা খেয়ে শান্ত থাকো তুমি।
না না হবে না, আমি এটা আবার বানাবো।
আর দেখছো আবার বানাবে এটা,
আমি নাছোড় বান্দা। অবশেষে আমার ভাপা পিঠাও রেডি এবং ঘন্টও রেডি। এখন এটা ট্রাই করার পালা। তবে এই যে প্রথমেরটা একটু বড় বাটিতে করছিলাম, এটা একটু বড়, বাকিগুলো একটু ছোট ছোট আর কি, ছোট বাটিতে করা। এখনো কিন্তু নরম আছে এই যে। যাই হোক, এখন কথা হচ্ছে আমার তো এখনই খাওয়ার জন্য মুখে পানি চলে আসছে, কিন্তু তোমার জন্য আমি গুড় বা মরিচ পেঁয়াজ ভর্তা কোনোটাই করতে পারলাম না, সরি। কারণ কি, ক্ষমতায় দেশে যেই আসুক না কেন, তোমার ঘরের প্রধানমন্ত্রী হলাম আমি, মানে প্রত্যেকটা স্বামীর জন্য তার স্ত্রী, তেমনি আমিও তোমার ঘরের প্রধানমন্ত্রী।
মানে এখন এই ঘন্ট দিয়ে খেতে হবে ভাপা পিঠা।
অবশ্যই আমি করেছি, তুমি এটাকে অসম্মান করবা? তোমাকে খেতেই হবে।
চলো শুরু করা যাক।
কি যেন বলে, পড়েছো জবরের হাতে, খানা খেতে হবে সাথে। যাই হোক, আমি এখন স্টার্ট করি। হ্যাঁ শুরু করলাম। বিসমিল্লাহ।
কি খাবার খায় ঘন্ট দিয়ে,
কি বললাম?
কেমন বলো? দারুণ।
দারুণ।
হ্যাঁ, একটু করে ইচ্ছা জাগতেছে তোমার খাওয়া দেখে।
ও তুমিও খাবে? দেখো ও বাবা পিঠা নিচে দেখছো।
সাবা, তুমি কখন আসলা?
কেমন মজা বলো, কেমন
মজা মজা।
মজা? মজা।
যাই হোক, চলো এবার তোমাকে খাওয়াই দিই।
না, খাবো না।
বিষয়টা কেমন হয় না? একবার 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 বিসমিল্লাহ।
আমাকে বিসমিল্লাহ।
এবার তুমি বলো, খাবার নিয়ে মিথ্যা কথা বলবা না, কেমন লাগতেছে?
তরকারি একটু কম হয়ে গেছে।
কম হয়েছে? আচ্ছা একটু দেখা, তরকারি নাও।
ঘন্টটা ভালো হয়েছে তো, আসলে ভালো লাগে।
যাই হোক, সবাই ভালো থাকবেন। আর কারা কারা ভাপা পিঠা এইভাবে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।